আপনি কি বিশ্বের সবচেয়ে বড় মিষ্টি কুমড়ো দেখেছেন, যেটির ওজন 1000 কিলোরও বেশি? অথবা আপনি এমন পেঁয়াজ দেখেছেন যেটি উৎপাদন করতে 25 বছরেরও বেশি সময় লেগেছে? অথবা আপনি কখনো এমন লেবু দেখেছেন যেটির আকার একজন মানুষের মাথার চেয়েও বড়? আজকের এই ভিডিওতে এমন কিছু ফল কিংবা সবজি দেখাতে যাচ্ছি যেগুলোর ওজন এবং সাইজ দেখে আপনি পুরোপুরি চমকে যাবেন আর ভাবতে থাকবেন এত বড় ফল কিভাবে সম্ভব। 10 নম্বরে রয়েছে বিগ পাম্পকিন। সাধারণত এই কুমড়োর ওজন হয় 6 থেকে 8 কেজি, কিন্তু এখন আপনি যে মিষ্টি কুমড়ো দেখতে পাচ্ছেন এটির ওজন জানলে আপনি হতবাক হবেন। আসলে এটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় কুমড়া, যেটি 2013 সালে ড্রাভিস জেঞ্জার নামক একজন ব্যক্তি চাষ করেছিলেন। শুনলে আপনি চমকে যাবেন, আসলে এর ওজন 2749 পাউন্ডস অর্থাৎ 247 কেজিরও বেশি। এরপর জেঞ্জারকে পৃথিবীর সবচেয়ে বড় এবং ভারী কুমড়ো উৎপাদনের জন্য গিনিস বুক ওয়ার্ল্ড রেকর্ডের খেতাব পেয়েছেন। এই কুমড়োটি এতটাই ভারী ছিল যে একে সরাতে কিংবা অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য ক্রেন অথবা জেসিবি ব্যবহার করা হয়েছিল। এরপরে 9 নম্বরে রয়েছে বিগ ক্যাবেজ। আপনি তো বাঁধাকপির সবজি খেয়েছেন, কিন্তু আপনি বিশ্বের সবচেয়ে বড় বাঁধাকপি কি দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে আজকে দেখে নিন। এই বাঁধাকপিটি আলাস্কার বাসিন্দা স্কট রোব উৎপাদন করেছিলেন, যার ওজন ছিল 138 পাউন্ড অর্থাৎ 62.596 কিলোগ্রাম। কিন্তু স্কোয়াটের কাছে এত বড় বাঁধাকপি চাষ করা কোনো বড় ব্যাপার ছিল না, কারণ এর আগেও তিনি বিশ্বের সবচেয়ে বড় শালগম চাষ করে বিশ্ব রেকর্ড করেছিলেন। এরপরে 8 নম্বরে রয়েছে বিগেস্ট জ্যাকফ্রুট। আমরা প্রায় সকলেই জ্যাকফ্রুট অর্থাৎ কাঁঠাল দেখেছি। কাঁঠাল বড় তো হয়ে থাকে, কিন্তু যখন কথা আসে বিশ্বের সবচেয়ে বড় কাঁঠালের, যেটির সাইজ দেখলে হয়তো আপনি হতবাক হবেন। আসলে এটি ভারতের মহারাষ্ট্রের পুনেতে পাওয়া গিয়েছিল। এটি ভারতের একজন কৃষক 23শে জুন 2016 সালে চাষ করেছিলেন, যেটির ওজন ছিল 43 কেজি এবং লম্বায় ছিল 57.15 সেমি। এরপরে 7 নম্বরে রয়েছে the biggest watermelon. কোনো সন্দেহ নেই যে তরমুজ অনেক বড় এবং এর সাধারণ ওজন 12 থেকে 16 কেজি হয়ে থাকে। তবে পৃথিবীর সবচেয়ে বড় তরমুজটি 350 পাউন্ড অর্থাৎ 159 কেজির রেকর্ড করা রয়েছে। আর এই তরমুজটি টেনেসিতে বসবাসকারী ক্রিস কেন্ট নামক একজন ব্যক্তি চাষ করেছেন। এরপরে 6 নম্বরে রয়েছে the big mango. বিশ্বের সবচেয়ে বড় আমের বিশ্ব রেকর্ড হাওয়াইয়ের বাসিন্দা কলেন পোর্টারের নামে রয়েছে। আমটির ওজন ছিল 5 পাউন্ড অর্থাৎ 2.268 কিলোগ্রাম। 2009 সালে এই রেকর্ডটি ভেঙে যায় যখন জানা যায় যে ফিলিপিনের বাসিন্দা সার্জিও এবং মারা নামক দম্পতি 5.5 পাউন্ড অর্থাৎ 2.495 কিলোগ্রাম একটি আম রয়েছে। কিন্তু বর্তমানে এই রেকর্ডটি রয়েছে কলম্বিয়ার বাসিন্দা জর্ম্যান অরান্ডো নোভায়ের কাছে। তিনি 9.37 পাউন্ড অর্থাৎ 4.25 কেজিরও বেশি ওজনের আম উৎপাদন করে সারা বিশ্বকে চমকে দিয়েছে। এরপরে 5 নম্বরে রয়েছে বিগ টমেটো। এটি বিশ্বের সবচেয়ে বড় টমেটো, যেটি ডেল নামক একজন ব্যক্তি চাষ করেছেন।
ডেল বলেছিলেন যে সে আগের রেকর্ড ভেঙে দেবে, আর তিনি করেছেনও। 2014 সালে তিনি এই বিশ্ব রেকর্ডটি করেছেন। তিনি বিশ্বের সবচেয়ে বড় টমেটো উৎপাদন করে পুরনো রেকর্ডকে ভেঙে দিয়েছেন। আসলে ডেল এর এই টমেটোর ওজন 11.65 পাউন্ড অর্থাৎ 5.284 কিলোগ্রামেরও বেশি, যেখানে আগের রেকর্ড করা টমেটোর ওজন ছিল 9.43 পাউন্ড অর্থাৎ 4.277 কিলোগ্রামের। এরপরে 4 নম্বরে রয়েছে বিগ অনিয়ন। আমরা আমাদের বাড়িতে সাধারণ সাইজের পেঁয়াজ দেখেছি, কিন্তু এখন আপনি যে পেঁয়াজটি দেখতে পাচ্ছেন এটি বিশ্বের সবচেয়ে বড় পেঁয়াজ, যেটির ওজন প্রায় 20 পাউন্ড অর্থাৎ 8.97 কিলোগ্রাম। আসলে এই বিশাল আকৃতির পেঁয়াজটি ইউকের বাসিন্দা গ্রেট গিফেন চাষ করেছিল। এরপর 3 নম্বরে রয়েছে the big carrot. বিশ্বের সবচেয়ে বড় গাজর 2014 সালে মিনাসাতে চাষ করা হয়েছিল। ক্রিস কোয়েলি নামক ব্যক্তি যখন তার ক্ষেত থেকে গাজর তোলার জন্য খনন করছিলেন, তখন তিনি অদ্ভুত ধরনের ভারী এবং বিশাল আকৃতির গাজর পান, যেটির ওজন ছিল 22 পাউন্ড। এরপর ক্রিস বিশ্বের সবচেয়ে বড় এবং ভারী গাজর উৎপাদনের বিশ্ব রেকর্ড করে দিয়েছেন। এরপরে 2 নম্বরে রয়েছে বিগ লেমন। গরমের মৌসুমে লেবু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ফল। সাধারণত একটি লেবু দিয়ে 1 অথবা 2 গ্লাস পূর্ণ করা যেতে পারে, কিন্তু এখন আপনি যেই লেবুটি দেখছেন সেটি দিয়ে 1 অথবা 2 গ্লাস না, একটি মাঝারি ড্রামও ভরে ফেলতে পারে। এই লেবুটির ওজন 11 পাউন্ড অর্থাৎ 5 কিলোগ্রাম। এটি 2002 সালে আহান স্যামুয়েল নামক এক ব্যক্তি চাষ করেছিলেন। এই লেবুটির দৈর্ঘ্য 29 ইঞ্চ এবং প্রস্থ 14 ইঞ্চ। এরপরে 1 নম্বরে রয়েছে সুইট পটেটো। 2004 সালে স্পেনে বিশ্বের সবচেয়ে বড় মিষ্টি আলু চাষ করা হয়েছিল। আসলে একটি পরিবার 2004 সালে মিষ্টি আলু রোপণ করেছিল এবং বর্ষাকাল চলে যাওয়ার পর তারা তাদের ক্ষেত থেকে মিষ্টি আলু তোলার সময় তারা একটি এমন মিষ্টি আলু পায় যেটি সাধারণের চেয়ে অনেক বড়। তাদের এই মিষ্টি আলুটির যখন ওজন মাপা হয় তখন এটি 81 পাউন্ডের হয়।